মাধ্যমিক পরীক্ষা দিতে যাওয়ার সময় পরীক্ষার হলে কোন পাঁচটি জিনিস নিয়ে ভুলেও ঢুকবে না, ঢুকলে কিন্তু বিশেষ অসুবিধার মধ্যে পড়তে পারো। পয়েন্ট নাম্বার 1, প্রথমে হলো মোবাইল ফোন। পরীক্ষার হলে শুধুমাত্র নয়, পরীক্ষা প্রেমিসেসের মধ্যেই কিন্তু মোবাইল ফোন নিয়ে প্রবেশ করা যাবে না। সুতরাং মোবাইল ফোন কোনোভাবেই নিজের কাছে রাখবে না, লুকিয়েও রাখার চেষ্টা করবে না। পয়েন্ট নাম্বার 2, স্মার্ট ওয়াচ অর্থাৎ অ্যান্ড্রয়েড ওয়াচ, এই ধরনের ঘড়ি যে ঘড়ির সঙ্গে অন্য কোনো ডিভাইসকে কানেক্ট করা যায় এরকম ঘড়ি পরে যাবে না। যে ঘড়ি পরে যেতে পারো সেটা হচ্ছে অ্যানালগ, অর্থাৎ কাঁটা দেওয়া যে ঘড়ি সেই ঘড়ি পরে যেতে পারো। পয়েন্ট নাম্বার 3, জলের বোতলের মধ্যে কোনো রকম কালার্ড লিকুইড নিয়ে যাবে না, অর্থাৎ জলের বোতলে শুধুমাত্র জল বা ওআরএস নিয়ে যেতে পারো, যেটা এদিক ওদিক দেখা যাবে। সেটা কিন্তু যদি ওপেক বা অস্বচ্ছ হয় তাহলে কিন্তু তোমাকে জলের বোতল পরীক্ষার রুমে নিয়ে বসতে দেওয়া হবে না। পয়েন্ট নাম্বার 4, তা হলো কোনো এক্সট্রা কাগজ, অর্থাৎ সেটা আমি টুকলি বলছি না, যে কোনো ধরনের এই ধরনের এক্সট্রা কাগজ কিন্তু পরীক্ষার সময় নিয়ে বসবেন। এবং সর্বশেষে যেটা বলছি, কোনো ধারালো জিনিস, ছুরি, কাঁচি এই ধরনের জিনিস কিন্তু পরীক্ষার সময় ক্যারি করবে না।